মন খেতে চাইলো কি আর খেয়ে আসলাম কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিউটিস লাইফ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ডেলি লাইফ ব্লগ শেয়ার করব। তারপর তো আজকে রান্না করব ছেলের মন পছন্দের খাবার বিরিয়ানি। আমার হাতের মশলা দিয়ে ঘরে বিরিয়ানি রান্না করলাম, আর ছেলে মেয়ে সবাই পছন্দ করে। তারপর তো আলু কিছু মানে হালকা জর্দা রং দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিলাম। তারপর পুরো রেসিপি দিয়ে শেয়ার করব না আজকে, হালকা একটু দেখাবো, অন্য আরেক দিন আবার আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তারপর এখানে আবার একটু মুরগির মাংস আলাদা একটু ই করে ভাজা ভাজা করে নিব, মানে ইয়ের মতো কাবাবের মতো করে নিব। এইটাও পুরো রেসিপি শেয়ার করিনি, মানে হালকা পাতলা একটু দেখিয়ে দিলাম। এখানে সমস্ত কিছু একসঙ্গে বসিয়ে দিয়েছি আমি তেলের মধ্যে, সরিষার তেল দিয়ে রান্নাবান্না করছি। আর লাস্টে একটুখানি ই দিয়ে তেল দিয়ে তেলের মধ্যে চিনি গলিয়ে একটু জিলেটিনের মতো বানিয়ে তার মধ্যে আবার দিয়ে দিব মাংসটা। তখন আবার অন্যরকম একটা ফ্লে কালার অন্যরকম আসবে আর ফ্লেভারটা অনেক টেস্ট অন্যরকম হয়ে যাবে। এই যে চিনিটা গলিয়ে নিচ্ছি, এর মধ্যে এখন মাংসটা দিয়ে দিব। এভাবে মাংস রান্না করলে মুরগি বলেন গরু খাসি যেটাই রান্না করেন না কেন ফ্লেভারটা একটা অন্যরকম টেস্টি হয়, স্মোকে খুবই ভালো লাগে। তারপরে সব জাতের মশলা হালকা তেলে ফাঁকি করে নিয়েছি। আর এই যে আমার মাংসটা রান্না একদম কমপ্লিট হয়ে গেল। এগুলো তো বাসায় রান্না করেছি। তারপর মেয়েকে নিয়ে গেলাম আবার বাহিরে। মেয়ে বলল আজকে রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে সে আইসক্রিম খাবে। তখন আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি করার পরে হঠাৎ করে আমার মোমো খেতে মন চাইলো। আমি বললাম যে আজকে আইসক্রিম না, একটু মোমো খাই, আইসক্রিম খেলে পরে খাবো। তারপর মোমো খাওয়ার জন্য চলে গেলাম ফুয়োকো রেস্টুরেন্ট, ওইটার তিনতলায়। এখানে আমার আগে পরে কখনো যাওয়া হয়নি, আজকে ফার্স্ট গিয়েছি। তারপর তো ওই রেস্টুরেন্টে মানে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মেয়েকে বললাম আজকে তো তুমি আর আমি আসলাম, এর পরে আবার যখন আসবো তখন ছেলেকে নিয়ে আসবো। তারপর ওইখানে গিয়ে দেখি আমার ছেলের এক মানে ক্লাস ফ্রেন্ড ও গেছে। ও তো দেখে আমাকে দেখে লজ্জা পাচ্ছিল। লজ্জার কি আছে, ছেলে মেয়ে এখন বড় হয়েছে, যে কোনো টাইমে যে কোনো জায়গায় যেতেই পারে। আমার ছেলে মেয়ে আবার আমার সাথে বেশি ঘোরাফেরা করে। তারপরে এই যে একটা মিল্কশেক নিয়েছি, এটা খুবই টেস্টি ছিল। কিছুক্ষণ আমি খেলাম, আবার মেয়েকে দিলাম যে তুমিও খাও, তুমি খেয়ে একটু তুমি খাও, তোমারটা আমি ভিডিও করব। নিজের ছেলে মেয়ের সঙ্গে যদি নিজেরা বন্ধুর মতো আচরণ করি তাহলে ছেলে মেয়েরা বাইরের বন্ধু খোঁজে না, বাবা মা এই বন্ধু হয়ে যায়। আমার ছেলে মেয়ের সঙ্গে তো সময় আমি ঘোরাফেরা করি। তারপর এখানে এই যে মোমো নিয়েছি, এই মোমোটা তো খুবই টেস্টি লেগেছে। এর আগে অন্যান্য জায়গায় টেস্টি এটা মোমো খেয়েছি, ওই মোমো আর এই মোমোর মধ্যে রাত দিন তফাৎ। আমার তো মানে এটা এত ভালো লাগছে বলা বাহুল্য, কিন্তু ছেলেকে ছাড়া খেয়েছি তো এই জন্য একটু খারাপও লেগেছে। আবার যখন যাব তখন আবার ছেলেকে নিয়ে যাব। তারপরে সে মিল্কশেকটা খুবই টেস্টি ছিল। আর একটা আছে ওদের ওখানে মানে ম্যাঙ্গো ফ্লেভার, ওইটাও খুবই টেস্টি। তা একদিনে তারা এত বেশি খাওয়া যায় না। আরেকটা আবার এই মোমো নিয়েছে, ওইটা আবার আবার মেয়ের পছন্দ। এই যে ওকে বললাম এটার মানে ইটা এত মানে সুন্দর হয়েছে, আমাদের এক্সট্রা সস লাগে না, ওদের যে সস দিয়েছিল এটা হলো মানে কিমাটা খুবই মজা লেগেছে, চিকেন মোমো ছিল এটা।
এই তো কিছুক্ষণ পর আরেকটা মোমো এনেছে, এইটা আবার আমার মেয়ের কাছে বেশি ভালো লেগেছে, ও আবার এইটা ওর খুব পছন্দ। মানে মা মেয়ে দুজনের কাছে দুই ফ্লেভার ভালো লেগেছে। আমার কাছে এটা খারাপ লাগেনি, কিন্তু এটা থেকে ওইটা বেশি মজা লেগেছে। এই মোমোটার মধ্যে হইলো মানে চিংড়ি আর চিকেনের ফ্লেভার ছিল, আর ওইটা হলো শুধু চিকেনের ফ্লেভার। আর আমি তো চিকেনটা এমনিই একটু বেশি পছন্দ করি, চিকেন হলে আমার অন্য আর কিছু লাগে না। এগুলি বলে, এগুলিকে বলে মোমো। আবার অন্য কোথাও আরেকদিন যাব মোমো স্যুপ খাওয়ার জন্য। এখানে মোমো স্যুপ ওরকম আমি দেখলাম না। মোমো দিয়ে যে কোনো জিনিসই আমার কাছে অনেক পছন্দ লাগে, আর খেতেও মানে মনটা অন্যরকম হয়ে যায় এটা খাওয়ার পরে। আমার মেয়ে আবার এক্সট্রা একটু সস দিল আমাকে, এখানে যে রসুনের সসটা দিল, তিন পদের সস, তিনোটা সস মিক্স করে আবার খেয়েছি, ভালোই হয়েছে। আমি আবার এক্সট্রা একটু ঝাল সস নিয়ে নিলাম। আমার কাছে ঝাল এই ধরনের খাবারের মধ্যে একটু ঝাল হলে ভালো লাগে। আমার মেয়ে আবার ঝাল খেতে পারে না, ও এই জন্য ঝাল নেয় না। ওইখানে অন্য যে টেস্টি একটা সস ছিল ওই সসটা নিয়ে এসে, আর এখানে তিন জাতের সস ছিল। আর এই যে পরিবেশটা কত সুন্দর না, পুরো ভিডিও নিতে পারিনি, আর লোকজন ছিল।
তারপর যাওয়ার পথে মেয়েকে আবার ডেলি শপিং শপের মধ্যে ঢুকে একটা আইসক্রিম দিলাম ওর জন্য, ও তো আইসক্রিম খেতে গিয়েছিল।
আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।